চিটাগাং রোডে ভয়াবহ যানজট তৈরি হয়েছে, কারণ এখানে প্রচুর পানি রাস্তায়। বন্যার পানি এতটাই বেড়েছে যে গাড়ি যাওয়ার কোনো অবস্থাই নেই। পুরা রাস্তা জ্যাম। জ্যামের কারণ একটাই, বন্যার পানি, রাস্তায় এই অবস্থা। এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন বন্যার পরিস্থিতিটা। প্রচুর পানি, প্রচুর স্রোত। আল্লাহ রক্ষা করুন।
চাচা পড়বেন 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 পড়বেন।
Sorry sorry sorry. No risk no gain. ভয়াবহ অবস্থা, ভয়াবহ। এই যে দেখেন, দেখছেন আপনারা আমার পা কেটে গেছে। পা কেটে যাক ব্যাপার না, পুরা চিটাগাং রোডে এই অবস্থা, ভয়ানক অবস্থা। পুরো রাস্তা এই পরিস্থিতি, মানুষ যানবাহনে যেতে পারছে না। এই যে হেঁটে যাচ্ছে মানুষ, অনেক রিস্ক নিয়ে, অনেক কষ্ট করে। অনেক ভাইয়েরা ত্রাণ নিয়েও যেতে পারছে না। এই যে তা ত্রাণ নিয়ে তারা গাড়িতে বসে আছেন। অনেকেই ট্রাকে করে নৌকা নিয়ে আসছে, স্পিড বোট নিয়ে আসছে। ভয়াবহ পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি, নিজ চোখে না দেখলে হবে না। এই যে মানুষের কষ্ট, মানুষ কিভাবে যাচ্ছে দেখেন। এই যে দেখেন মানুষের দুর্ভোগ। আল্লাহ মাফ করো তাদের। আল্লাহ, সবাই দোয়া করেন এই মানুষগুলোর জন্য। মানুষগুলো খুবই বিপদের মধ্যে আছে। ভয়াবহ পরিস্থিতি, ভয়াবহ। গাড়ি যাওয়ার কোনো অবস্থাই নেই। এটা হচ্ছে চিটাগাং রোড। চিটাগাং রোডে এই অবস্থা। ফেনী থেকে জ্যাম লেগে আছে, ফেনী থেকে এই জ্যামটা শুরু হয়েছে। এই যে দেখেন ট্রাকে করে নৌকা নিয়ে আসছে, কিন্তু তারা যেতে পারছে না তাদের গন্তব্যে। পুরা চিটাগাং রোডের এই হলো অবস্থা বর্তমানে। আল্লাহ সহায়, আল্লাহ সহায় হন।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন বা মানুষজন কিভাবে যাচ্ছে, অনেক রিস্ক নিয়ে অনেক কষ্ট করে যাচ্ছে। আমিও ভিডিওটা করছি অনেক রিস্ক নিয়ে। দেখেন ভয়াবহ, পুরা রাস্তার অবস্থা ভয়াবহ, নিজের চোখে না দেখলে বুঝবেন না, ভয়ানক পরিস্থিতি।